এখানে আমাদের কিন্তু বক্সের পোলো শার্টের কালেকশন গুলো চলে আসছে। বারবেরি লেভেলের মধ্যে আপনারা এই পোলো শার্ট গুলো পেয়ে যাবেন। এটার মধ্যে দেখেন আপনারা এটার মধ্যে আঠাশটা কালার পাবেন, আঠাশটা কালার।
আঠাইশটা।
এখানে স্টোনের পোলো শার্টের কালেকশন, অনেকেই স্টোনের পোলো শার্ট গুলো চাচ্ছিলেন, আমি নিজে একটা পরে আছি গুচ্ছি লেভেলের মধ্যে এই পোলো শার্ট গুলো পেয়ে যাবে। প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান বক্স আকারে থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে। এই সাইডে শুধুমাত্র টি শার্টের স্যাম্পল, আমাদের দেড়শোর উপরে কিন্তু টি শার্টের স্যাম্পল এই সাইডে রাখা আছে। আর শুধু টি শার্ট না, পোলো শার্টের স্যাম্পল গুলো দেখেন, এই সাইডে আরো দেড়শোর উপরে পোলো শার্টের স্যাম্পল আছে। এইখানে দেখতে পাচ্ছেন শুধু আমাদের শার্টের স্টক, এখানে আমাদের শার্টের মধ্যে মিনিমাম দেড়শোর উপরে কালার পাবে। এইখানে শুধু প্যান্টের কালেকশন দেখেন, কার্টুন ভর্তি, এই পিসের সাইড দিয়েও কিন্তু সবই প্যান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে এরকম কার্টুন ওয়াইজ প্যান্টের কালেকশন গুলো চলে আসে। দেখেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তানজিল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক নতুন কালেকশন নিয়ে আসছেন, আপনি একটা নতুন কালেকশন পরে আসছেন।
জি,
আচ্ছা, তো আপনাদের হাউজের নাম এবং অ্যাড্রেসটা বলবেন।
হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বায়িং হাউজ। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা
আর নতুন নতুন সব কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে বারবেরির পোলো শার্ট গুলো পাবেন। আমি নিজে পরে আছি গুচ্ছির পোলো শার্ট, এগুলোও কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান বক্স আকারে প্রত্যেকটা পেয়ে যাবেন। তো এক এক করে নতুন যে কালেকশন গুলো আসছে এইগুলোই আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, শুরুতে নতুন কালেকশনই দেখেন।
শুরুতেই বারবেরির মধ্যে পোলো শার্টের কালেকশন দেখাই। দেখেন ফেব্রিকটা কত সুন্দর একটা ফেব্রিক।
ওকে
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L X L.
Okay,
Colour wise প্রত্যেকটা এই যে এরকম পার পিস এক বক্সে থাকবে এক পিস করে, তিন পিসের একটা বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল, তিন পিস করে এরকম বিল্ডিং করা আছে।
হুম হুম, ওই যে পিছনে বান্ডিলটা নাকি বারবির এটা
হ্যাঁ, এই যে এরকম বারবেরিটা এই যে এরকম থাকবে। আর এটা আমি
খুলে রাখছেন দেখানোর জন্য নাকি?
খুলে রাখছি সবগুলো, এক একটা করে স্যাম্পল খোলা আছে। তো আমি যদি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন এটার মধ্যে আঠাশটা কালার পাবেন আপনারা, আঠাশটা কালার পাবেন প্রত্যেকটার।
আঠাইশটা
এইখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। কালার গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন M L X L, এশিয়ান সাইজ.
এই এশিয়ান সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো বারবেরির, এগুলো হচ্ছে সব এই এরকম বক্স আকারে আছে প্রত্যেকটা।
হুম,
দেখেন সিরিয়াল ওয়াইজ আমাদের দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনারা মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুইশো নব্বই টাকা হোলসেল প্রাইস।
দুইশো নব্বই টাকা হোলসেল প্রাইস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে M L X L.
Okay,
Colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। আমি একটু দ্রুত দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর।
যেহেতু কালার অনেক বেশি। হ্যাঁ,
আঠাশটা কালার আছে এটা, আঠাশটা।
আঠাইশটা।
আমি এখানে দেখাই দিই, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এরকম কিন্তু হিউজ কালার। দেখেন আরো এদিকে মনে হয় পনেরোটা পড়ে আছে, টোটাল আঠাইশটা কালার পাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা
এইগুলোর মধ্যে সাইজ থাকবে M L X L, colour guarantee সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন।
ওকে ভাই, এছাড়া যে আপনার স্টোনগুলো আছে এগুলো কিছু স্যাম্পল দেবেন।
স্টোনের যেগুলো আমি নিজে কিন্তু পরে আছি একটা, স্টোনের এগুলোর সাইজ থাকবে এটারও এম এল এক্সেল।
হুম আচ্ছা, আপনার তো এক্সেলটা লাগে নাকি?
হ্যাঁ, আমি এক্সেল পরে আছি। এগুলো হচ্ছে কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন।
ওকে,
আমি একটু দেখাই, দেখেন এ হচ্ছে আরেকটা কালার। এগুলো কিন্তু স্টোন ওয়ার্কটা দেখেন কত সুন্দর।
মেইন হচ্ছে কাপড়টা,
হ্যাঁ, ফেব্রিকটা অনেক সুন্দর।
ফেব্রিকটা অনেক ভালো।
হ্যাঁ, আমি নিজেও পরে আছি, এটা গরমের জন্য খুবই আরামদায়ক হবে এই ফেব্রিকটা।
হুম হুম হুম
দেখেন এটার মধ্যে আপনারা এখন ছয়টা কালার পাবেন, আবার দুই দুই তিন দিন পরে হচ্ছে আরো ছয়টা কালার আসবে।
হুম
এটা হচ্ছে সাইজ থাকবে এম এল এক্সেল, এটা মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
দুইশো পঁচানব্বই।
দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে,
এগুলো নিয়ে তো ভাই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা সেল করতে পারবে।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ওকে,
তো এইগুলোর মধ্যে আরেকটা কালার দেখাই, দেখেন এই হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে প্রত্যেকটাই যে এরকম বক্স আকারে থাকবে। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এরকম প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
তিন পিস করে বান্ডিল করা আছে।
হ্যাঁ, তিন পিসের বান্ডিল মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
ও
এরপরে পোলো শার্টের আরো কিছু কালেকশন দেখাবো, নতুন নতুন অনেক কালেকশন আসছে। দেখেন এইদিকে হচ্ছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে এই পোলো শার্ট গুলো পাবেন।
হুম
সাইজ থাকবে এগুলোর এম এল এক্সেল। আমাদের এখানে কিন্তু পোলো শার্টের সর্বনিম্ন প্রাইস পাবেন আপনি একশো পঁচিশ টাকা।
হুম হুম
তো এইগুলা আমি হাই রেঞ্জের গুলো আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে সাইজ থাকবে এম এল এক্সেল, এগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
এটার মধ্যে কালার গুলো দেখিয়ে দিই, অনেক অনেক কালার, তো আমি সবগুলো কালার আসলে ওইভাবে খুলে দেখানো সম্ভব না, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি এইভাবে।
হুম
দেখেন সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এরকম অনেক কালার আছে। এর পাশাপাশি দেখেন এটা অল ওভার প্রিন্টের মধ্যে প্লাস স্টেপের মধ্যে থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, টিম্বারল্যান্ড।
ওকে হুম আচ্ছা আচ্ছা, এটাও তো ভাই রঙের গ্যারান্টি নাকি?
হ্যাঁ, কালার গ্যারান্টি এগুলো টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে হবে।
ওকে হুম
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র আপনারা দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ টাকায় নিতে পারবেন।
দুশো দশ।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ টাকা।
ওকে, দুইশো দশ টাকা হোলসেল প্রাইস।
আমি কালার এখান থেকে আরো কিছু দেখিয়ে দিই, দেখেন এরকম সুন্দর সুন্দর স্টেপের মধ্যে থাকবে, অল ওভার প্রিন্টের প্রিন্টের মধ্যে থাকবে। মাত্র দুইশো দশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে অনেক হাই রেটে সেল করতে পারবেন। গুচ্ছির একটা নতুন আইটেম চলে আসছে, দেখেন যে কাট কলারের মধ্যে কলার কাপগুলো দেখেন একবারে ম্যাচিং, এই সাইডে এমব্রয়ডারিটাও ম্যাচিং করা আছে।
আচ্ছা, জ্যাকেট কলার। হুম
এটার মধ্যে চারটা কালার পাবে, চারটা কালার থাকবে।
চারটা কালার হবে, হ্যাঁ,
এটা one by one smart poly করা থাকবে, Smart poly করা একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
one by one smart poly. আচ্ছা,
এগুলো মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন, দুইশো ষাট টাকায় নিতে পারবেন।
দুশো ষাট।
এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি এটা হচ্ছে আরেকটা পোলো শার্টের কালেকশন।
সেই কাপড়টা চিনি গুঁড়া টাইপের কাপড়,
ফেব্রিকটা হ্যাঁ অনেক সুন্দর একটা ফেব্রিক।
হুম, পিকের মধ্যেই।
এগুলো পিকের মধ্যেই চিকন দানা এগুলা।
আচ্ছা, এগুলো হুম,
এটা দেখেন সামনের এমব্রয়ডারিটাও কত সুন্দর।
এগুলো কেমন প্রাইস পড়বে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। এটার মধ্যেও আপনারা দশ পনেরোটা কালার পাবেন। দেখেন এই সাইডে কত কালার আছে। এগুলো মাত্র দুই একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
ওকে,
দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, তারপরে ভাই?
চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে যারা পোলো শার্ট চাচ্ছেন এই পোলো শার্ট গুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা তো আপনারা অনেক দিন যাবতই বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই পোলো শার্টটা অনেকদিন বিক্রি করতেছি, প্লাস এই পোলো শার্টটা অনেক বেশি সেল হয় আমাদের।
আচ্ছা,
এইগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। কাপড়টা অনেক ভালো, হ্যাঁ, অনেক দিন ইউজ করা যাবে।
হ্যাঁ, ফেব্রিকটা অনেক সুন্দর ফেব্রিক, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যে আপনারা মিনিমাম পঞ্চাশটা কালার পাবেন।
ওকে, তারপরে হচ্ছে
তো এর পাশাপাশি মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে একটা পোলো শার্টের কালেকশন পাবেন আমাদের এখানে।
হুম, কাপড়টা ধরলে ভালো লাগবে এবং আপনার জল জল করবে কাপড়টা।
এগুলো মাসলাইট ফেব্রিক্স এর। হ্যাঁ হ্যাঁ, এই ফেব্রিকটাও অনেক সুন্দর। সাইজ থাকবে M L XL।
M L XL. হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটাই যে এরকম one by one smart poly করা আছে, ছয় পিস করে বিলিস্টার করা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
দুশো পঁচানব্বই টাকা।
অনেক ভালো কোয়ালিটি হবে। দেখেন এটার মধ্যে অনেক অনেক কালার আছে, মিনিমাম দশটার উপরে কালার পাবেন আপনারা। দেখেন এই হচ্ছে কালার, এই যে এইগুলোর মধ্যে দেখেন এইগুলা আরো কালার আছে, দশটার উপরে মিনিমাম পনেরোটা কালার পাবেন। এগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে।
ওকে ভাই, এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এরপরে হচ্ছে আরেকটা পোলো শার্টের কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার ফাইন ফেব্রিক্স এর মধ্যেই দুইশো বিশ জিএসএম এর হবে।
আচ্ছা, ফাইন ফেব্রিক্সের মধ্যে পোলো শার্ট দেখেন, দুশো বিশ আছে,
হ্যাঁ, পোলো শার্ট দুইশো বিশ জিএসএম এর। এটার সাইজ থাকবে হচ্ছে M L XL।
M L XL.
হ্যাঁ, এগুলো এম এল এক্সেল সাইজ থাকবে।
হুম,
এগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
এগুলোর মধ্যে কালার আছে, হিউজ কালার আছে, মাত্র একশো পঁচানব্বই টাকা। এটার মধ্যে দেখেন এই যে এই সাইডে আরো কত কালার পাবেন, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে চেঞ্জারের মধ্যে পোলো শার্ট, এটাও কিন্তু অনেক হাই রেটে সেল হয়।
হুম
এগুলো কিন্তু সবই ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, এবং হাতার এটা দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা।
হুম হুম ওকে,
মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকায় মিনিমাম পঁচিশটা কালার পাবেন এটার মধ্যে।
একশো আশি টাকা। ওকে
দেখেন এই যে এখানে দেখেন কতগুলো কালার, একটা কালার একটা থেকে আরেকটা সুন্দর। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। মাত্র একশো আশি টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাই, তারপরে?
তো এর পাশাপাশি আরেকটা পোলো শার্ট দেখাই আপনাদেরকে। দেখেন ইজির পোলো শার্ট, সামনে ইজির লোগো করা থাকবে, একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম, এটা একশো চল্লিশ,
অনেক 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 সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা।
প্রাইস একশো চল্লিশ টাকা।
প্রাইস একশো চল্লিশ টাকা। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, এগুলো এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে দেখেন এই যে কালার, এদিকে আরো কালার আছে, প্রত্যেকটারই সামনে এরকম লোগো করা থাকবে। এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি স্টেপের একটা পোলো শার্ট পাবেন, ফাইন স্টেপের মধ্যে।
ওকে, তারপরে ভাই? হুম আচ্ছা,
এটা হচ্ছে সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকায়।
হুম একশো আশি।
এটা হচ্ছে আমরা আগে সেল করছি একশো পঁচানব্বই, দুইশো এরকম রেটে, অফার প্রাইজে মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
ওকে,
এটার কালেকশন আছে, হিউজ কালার আছে, মিনিমাম তিরিশটার উপরে কালার পাবে, তিরিশটার উপরে কালার পাবে, একশো আশি টাকায় নিতে পারবে।
তিরিশের উপরে কালার আছে। ওকে,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে একশো আশি টাকায় আপনারা নিতে পারবেন। অনেক কালার আছে, এগুলা আসলে কালার দেখিয়ে শেষ করা যাবে না, এগুলো ফাইন ফেব্রিক্স তো অনেক ভালো কোয়ালিটি হবে ফেব্রিক্স।
হুম ওকে, ফেব্রিক।
এটার মধ্যে দেখেন এই সাইডে আরো কত কালার আছে, আপনাদের যার যে কালারের যেগুলো ভালো লাগবে রেশিও করে নিতে পারবেন আমাদের।
ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে আমি এই সাইড থেকে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের, হ্যাঁ এটার সাইজ থাকবে এম এল এক্সেল, একশো চল্লিশ টাকায়।
থ্রি কন্ট্রাস্টের মধ্যে এগুলো এখন প্রাইস কত ভাই? একশো চল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ এটা একশো চল্লিশ টাকায় নিতে পারবে। অনেক অনেক কালার ডিজাইন আছে, দেখেন এই হচ্ছে আরেকটা কালার, মাত্র একশো চল্লিশ টাকা। এই সাইডে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
অনেক কালার্স, অনেক।
হিউজ কালার, আমাদের এক একটা আইটেমের মধ্যেই আপনি মিনিমাম পনেরো থেকে বিশ, সর্বনিম্ন যেটার কালার আছে পনেরোটা কালার পাবেন।
ওকে ভাই,
অল ওভার প্রিন্টের একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
হুম
কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, একশো পঁচানব্বই টাকা।
এখানে কিন্তু একশো পঁচিশ টাকা দামের পোলো শার্টও আছে।
হ্যাঁ একশো পঁচিশ টাকা দামের আছে, একশো পঁচানব্বই টাকা।
তা আপনার দোকানে যেটা চলে আপনি সেটা নেবেন, কোনো সমস্যা নেই।
স্টেপ গুলা হচ্ছে আপনার দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, আরো কালার কালেকশন আছে।
ওকে,
আমি যদি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, পোলো শার্টের কালেকশন একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
ওয়ান পয়েন্টের লোগো করা, একশো পঁচিশ টাকা ওয়ান পয়েন্টের লোগো।
কালার ওয়াইজ রেশিও করা থাকবে, প্রত্যেকটা রেশিও করা থাকবে।
হুম
দেখেন এগুলো হচ্ছে ফুপর গুলা একশো তিরিশ টাকা, ওয়ান পয়েন্টের গুলা হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ এই যে অল ওভার প্রিন্টের ওয়ান পয়েন্ট, এটাও একশো পঁচিশ টাকা, এটাও একশো পঁচিশ, এরকম অনেক অনেক।
ও, এটা একশো পঁচিশ। আবার এই সেম অল ওভার প্রিন্টিং কিন্তু আবার দুশো টাকা দামেরও আছে। তা আপনার যেটা চলে ভাই আপনি সেটা নেবেন, নো প্রবলেম।
হ্যাঁ দুইশো টাকার দামের আপনার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। এগুলা মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ পোলো শার্টের এই সাইডেও আমাদের আরো কিছু কালেকশন আছে, আমি দুই তিনটা আইটেম এখান থেকে দেখিয়ে দিই। এডিডাসের মধ্যে পোলো শার্ট পাবেন, এগুলা একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
হুম
হিউজ কালার ডিজাইন আছে। এখানে দেখেন হাতায় কিন্তু একটা প্রিন্ট থাকবে, চেস্টে একটা লোগো করা থাকবে।
অ্যাডিডাসের লোগো প্লাস লেখা আছে,
এগুলো একশো পঁয়ষট্টি টাকা, প্রচুর চাহিদা এই প্রোডাক্টের, প্রচুর চাহিদা। তো এর পাশাপাশি লুইস ভিটনের একটা পোলো শার্ট পাবেন, এটার প্লাকেটে একটা এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। এই প্রোডাক্টটা একশো আশি টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, একশো আশি টাকায় নিতে পারবেন।
একশো আশি টাকা।
তো এরকম কিন্তু আমাদের এই সাইডে দেখেন আরো অনেক পোলো শার্টের কালেকশন আছে, আসলে সবগুলো দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদেরকে।
ও
টি শার্টের কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। পোলো শার্টের পাশাপাশি আমাদের টি শার্টের হিউজ কালেকশন আছে।
হুম হুম
আমাদের টি শার্ট গুলো শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে।
তো আমি যদি কিছু আইটেম আপনাদেরকে দেখাই, দেখেন ওয়ান পয়েন্টের এটা পাবেন হচ্ছে ইজির মধ্যে, ইজি ওয়ান পয়েন্ট, এগুলা সামনে লোগো করা থাকবে, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন, একশো পাঁচ টাকায়।
হুম, একশো পাঁচ টাকা। এইটার কাপড়টা ভালো, বুঝছেন?
কালার গুলো দেখেন কত সুন্দর, সলিডের মধ্যে।
এগুলো তো ভাই কালার ওয়াইজ রেশিও না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে। এই সাইডে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হবে, এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, এটা ইয়েলো কালারের মধ্যে আছে, এরকম রেড কালারের মধ্যে আপনারা পাবেন।
হুম, অ্যাশ কালারের মধ্যে।
সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলো দেখেন এই সাইডে কতগুলো কালার, আরো কালার আছে। এগুলো মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন, কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে।
ওকে, তারপরে
নতুন নতুন আইটেম দেখাবো আপনাদেরকে। দেখেন বারবেরির মধ্যে টি শার্টটা ভাই ধরলেই ভালো লাগবে, ফেব্রিকটা দেখেন কত সফট।
হুম, বারবেরি লন্ডন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, প্রিমিয়াম কোয়ালিটি fabrics,
premium quality fabric হবে। এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পোলো শার্ট নিতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশনে ভিজিট করবেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন। দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো ষাট টাকায় নিতে পারবে, একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা,
এটার মধ্যে দেখেন কালার আছে, আরো কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্টের মধ্যে।
চায়না ফেব্রিক্সের মধ্যে
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইসে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
দেখেন এইগুলোর মধ্যে সামনে কিন্তু সুন্দর একটা হাইডেন্সি প্রিন্ট করা আছে, সাবলিমেশনের উপরে আবার high density.
এই যে দেখেন একশো, হুম, ওকে, High density print করা আছে,
এইগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে, একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই দেখেন একশো তিরিশ টাকা,
গুচ্ছির মধ্যে দেখেন আফসান প্রিন্টের,
আফসান প্রিন্ট করা। আফসান প্রিন্ট কিন্তু অনেক চমৎকার লাগে ইউজ করলে।
হ্যাঁ এগুলো প্রচুর চাহিদা। দেখেন এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন, একশো পঁয়তাল্লিশ।
ওকে, এগুলো কত করে ভাই এখন? একশো পঁয়তাল্লিশ। দেখেন প্রিন্টগুলো।
দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে, আফসান প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। এইটার মধ্যেও হিউজ কালার আছে, দেখেন এই হচ্ছে কালার, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
টাইপের মধ্যে স্পিড বায়ারের এই টি শার্টটা পাবেন।
হুম হুম,
দেখেন এটা কিন্তু সামনে পকেট আছে, হ্যাঁ ওভেন ফেব্রিক দিয়ে পকেট দেওয়া আছে।
সামনে পকেট আছে,
এটার সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত,
স্মল থেকে এক্সেল পর্যন্ত, চার ছয় পিসের রেশিও নাকি?
ছয় পিসের ratio one by one tissue poly করা। এগুলো খাড়া স্টেপ দেখেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় নিতে পারবে।
ওকে, এই যে এটা প্রাইস কত? হুম, একশো তিরিশ টাকা।
স্টেপ গুলো দেখেন কত সুন্দর, খাড়া স্টেপের মধ্যে হবে, মাত্র একশো তিরিশ টাকা।
হুম, ওকে, হিউজ কালার আছে আরো।
হিউজ কালার, এই সাইডে দেখেন কত কালার, আসলে কালার দেখিয়ে শেষ করা যাবে না, অনেক অনেক কালার আছে। যার যে কালারের যেগুলো ভালো লাগবে শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এরপরে টি শার্টের আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সামনে এমব্রয়ডারি করা ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে।
হুম, আচ্ছা,
আসলে এই প্রোডাক্টটা এত পরিমাণ চাহিদা, মানে আমরা এক সপ্তাহের মধ্যেই শেষ করে ফেলছি দুই হাজার পিস এই প্রোডাক্টটা, মাত্র পঁচানব্বই টাকা, পানির দামে নিতে পারবে,
হুম, ও মাই গড, you. আচ্ছা, এটা আচ্ছা দামে কম তো এই জন্য সবাই কিন্তু নিয়েছে।
মাত্র পঁচানব্বই টাকা। আপনি দেখেন এমব্রয়ডারিটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
হুম হুম, কালার কয়টা আছে ভাই?
এখন কালার একটাই হবে, কালার শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালার শেষ। আচ্ছা, ওকে, সলিডের মধ্যে নব্বই টাকা।
এর পাশাপাশি দেখেন সলিডের মধ্যে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, একবার সলিড কালার মাত্র।
ও মাই গড, এখানে নব্বই টাকা দামের টি শার্টও আছে, আবার দুইশো বিশ টাকা দামেরও টি শার্ট আছে।
হ্যাঁ, সব কোয়ালিটি আছে।
আপনার যেটা চলবে আপনি সেটা নেবেন, দাম বেশি বলার সুযোগ নেই। এই দেখেন, এটা এটা হচ্ছে প্রিন্টের মাঝে, এটা তো মিক্সার না ভাই?
এটা দেখেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা বিভিন্ন কালার মিক্স করে বান্ডেল করা আছে।
আচ্ছা, এটা এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার একশো দশ টাকায় নিতে পারবেন।
এটা মিক্সার বলে একশো দশ টাকা, ঠিক আছে। যদি কালার ওয়াইজ রেশিও থাকতো এটা কিন্তু মিনিমাম আরো বিশ টাকা
তারপরেও যদি কেউ বেশি কোয়ান্টিটি নিতে চায় তাদের জন্য আরেকটু ছাড় দিয়ে দেবো।
আর একটু ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ দেখেন এগুলো মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওকে, তারপরে এই দেখেন আরেকটা একশো দশ টাকা।
এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা অফার প্রাইসে মাত্র নব্বই টাকা।
এটা কত করে ভাই? নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা অফারে দিয়ে দিতেছেন নাকি ভাই? হ্যাঁ,
দেখেন এটা কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে, এখানে আফসান প্রিন্ট এবং প্রত্যেকটার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একটা করে প্রিন্ট এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এগুলো মাত্র নব্বই টাকা অফার প্রাইসে এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালারই পাবেন, অ্যাডিডাসের মধ্যে পাবেন।
হুম,
অ্যাডিডাসের এইগুলো একশো বিশ টাকায় নিতে পারবেন, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওকে, হুম, একশো তিরিশ টাকা।
এগুলোর মধ্যে হিউজ কালার ডিজাইন আছে। আসলে আমি এক একটা আইটেম থেকে দুই তিনটা করে কালার ডিজাইন দেখাবো, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ব্র্যান্ডের মধ্যে, আরমানি ব্র্যান্ডের মধ্যে, সাইজ থাকবে এম এল এক্সেল।
ওকে, আচ্ছা, হুম,
এটা হচ্ছে একশো তিরিশ টাকায় নিতে পারবেন, একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
এর পাশাপাশি দেখেন কতগুলো কালার আছে, এটা ফেন্ডির মধ্যে পাবেন, আরমানির মধ্যে পাবেন, একশো তিরিশ টাকা।
হুম হুম,
একশো তিরিশ টাকার মধ্যে আমাদের হিউজ কালার ডিজাইন আছে।
ওকে,
আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফেন্ডির মধ্যে হিউজ কালার আছে।
হুম
তো এর পাশাপাশি দেখেন বারবেরির মধ্যে পাবেন, এগুলাও একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
হুম, একশো তিরিশ টাকা।
আমাদের একশো তিরিশ টাকার মধ্যে মিনিমাম বিশ থেকে পঁচিশটা আইটেম পাবেন একশো তিরিশ টাকা। আরমানি, অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, লুইস ভিটন, বিভিন্ন বায়ার থাকবে এটার মধ্যে। এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
ওকে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন আফসান প্রিন্ট প্লাস প্লাস হচ্ছে এটা ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। লেকড়া ফেব্রিক্সটা অনেক চমৎকার।
হ্যাঁ, ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম,
এটা হচ্ছে ল্যাকড়াটা দেখেন কত সুন্দর স্পান্ডেক্স এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, আফসান প্রিন্ট, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা নিতে পারবেন।
ভালো স্প্যান্ডেক্স করা। ওকে, এটা প্রাইস কত ভাই? একশো তিরিশ টাকা। ওকে, হুম
আসলে এক্সপোর্ট কালেকশন মানেই কিন্তু আপনারা অনেক কম দামে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই তৈরি করি, এর জন্য সব থেকে কম রেটে দিতে পারি।
ওকে,
স্ট্রিট বায়ারের মধ্যে একশো তিরিশ টাকা, মুস্তাং বায়ারের মধ্যে পাবেন একশো তিরিশ টাকা, অ্যাসোলিভারের মধ্যে পাবেন একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
অনেক আইটেম আছে। তো এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন গুসি এমব্রয়ডারির মধ্যে পাবেন, এগুলা একশো পঁয়ষট্টি টাকা।
হুম, গুস্তির মধ্যে একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, প্যারাডার মধ্যে পাবেন, প্যারাডার আফসান প্রিন্ট, এগুলা হচ্ছে সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
প্যারাডা। হুম, হুম
এগুলোর মধ্যে কালার আছে, হিউজ কালার।
ওকে
প্যারাডার মধ্যে আপনারা দেখেন এত সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
হুম ওকে,
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি বেলমানের মধ্যে পাবেন।
নাইস একটা ব্র্যান্ড।
হ্যাঁ, বেলমানের এইগুলো কিন্তু দেখেন সবগুলোই আফসান প্রিন্টের, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম এগুলো কত হবে? একশো পঁয়তাল্লিশ। দামিও আছে, কম দামিও আছে, কোনটা লাগবে আপনার
দামি কম দামি সব ধরনেরই আছে, আপনার যেটা লাগবে আপনি সেটা নিতে পারবেন।
সেটা নেবেন।
এমন জোর জবরদস্তি নাই যে আমার এখানে আপনার যেটা ভালো লাগতেছে না সেটাও নেওয়া লাগবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন আমাদের এখান থেকে।
ডিজাইন আছে পঞ্চাশ ষাটটা, কালার আছে এক দেড়শো, আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন।
হ্যাঁ, গুচ্ছের মধ্যে পাবেন। এইগুলো হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা
আপনার আমি গ্যারান্টি দিচ্ছি, এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আসবেন, একটা না একটা আইটেম আপনার চয়েস হবেই, গ্যারান্টি হতেই হবে, কারণ হিউজ আইটেম আছে আমাদের।
হতেই হবে। ওকে হুম
ল্যাটিনা বায়ারের মধ্যে পাবেন। এটা হচ্ছে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো চল্লিশ।
হ্যাঁ, এটা স্টেপের মধ্যে একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, একশো পঁচিশ টাকা।
এটা কত? একশো পঁচিশ।
কালার গুলো দেখেন, স্টেপের মধ্যে হিউজ কালার আছে, একশো পঁচিশ টাকা।
এই যে দেখেন।
স্টেপের মধ্যে একশো পঁচিশও আছে, একশো তিরিশও আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন।
আচ্ছা
তো এর পাশাপাশি যদি আর কিছু আইটেম আপনাদেরকে দেখাই, দেখেন এই সাইড থেকে এমব্রয়ডারি কিছু দেখাই।
হুম আচ্ছা, এমব্রয়ডারি টি শার্ট একশো পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস।
এগুলো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস। আর আমরা শুধুমাত্র হোলসেল করি, যারা আমাদের কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন।
হুম ওকে
এগুলা দেখতে পাচ্ছেন মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
গুচ্ছির মধ্যে পাবেন, টমির মধ্যে পাবেন, গুচ্ছির গুলো একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
গুচ্ছির এইগুলা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে, ল্যাকড়া ফেব্রিক এটা।
ওকে হুম
এইগুলা পাবেন হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এই সাইড থেকে বারবেরির মধ্যে আরেকটা এমব্রয়ডারি আছে, এটা হচ্ছে একশো ষাট টাকা, একশো সরি এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
একশো ষাট টাকা কটন কাপড় মধ্যে, একশো পঁয়ষট্টি টাকা কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, কটন কাপড়ের মধ্যে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা।
হুম সেই একটা প্রিন্ট।
এরকম হিউজ আইটেম আছে টি শার্টের মধ্যে। তো আমি বাচ্চাদের কিছু আইটেম আপনাদেরকে এই সাইড থেকে দেখিয়ে দিব। বাচ্চাদের হিউজ কালেকশন আছে। তার আগে লেডিসের একটা টি শার্ট দেখাই, লেডিসের লং টি শার্ট প্রচুর চাহিদা ভাই, এখন গরমের মধ্যে প্রচুর চাহিদা লেডিসের এই লং টি শার্ট।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, ডিজাইনটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, সামনে প্রিন্ট করা থাকবে এগুলা, ডিজাইন গুলো অনেক সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু সুন্দর। এই ডিজাইন এই ডিজাইন কিন্তু অন্য জায়গায় থাকে না।
দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর, সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, পুরো লেডিস কালার, যেগুলো পছন্দ করে।
হ্যাঁ, সবগুলো লেডিস কালারের মধ্যে হবে। এগুলো হচ্ছে দেখেন, হ্যাঁ কমন একটা কালার, সবাই চয়েস করে এই কালারটা।
আচ্ছা, এই যে দেখেন একটা গোলাপির মধ্যে, এটা তো কমন একটা কালার, এটা নেই, পছন্দ করেই মেয়েরা। এই যে গোলাপির মধ্যে দেখেন, পুরা গোলাপি।
দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে লাইট গ্রিনের মধ্যে।
এটা দেখেন লাইট গ্রিন।
এগুলো সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, কালার ওয়াইজ রেশিও করা থাকবে প্রত্যেকটা।
আচ্ছা হুম একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা। আসলে লেডিস টি শার্ট গুলো কিন্তু এর থেকে কমে পাওয়া যায় তানজিল ভাই, আপনিও নিজেই ভিডিও করেন, কিন্তু তার থেকে কোয়ালিটি ইনশাল্লাহ অনেক গুণে ভালো হবে এবং ফেব্রিক কোয়ালিটিটাও ভালো।
নব্বই টাকায় আশি টাকায় পাওয়া যায়। হ্যাঁ, আশি টাকায় পাওয়া যায়। ফার ফার বেটার। এবং ফেব্রিক ধরলে একটা ফিল যে আসবে, ওই ফিলটা নব্বই টাকার ড্রেসটাতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এগুলো
এটা এটা আপনারা বুঝতে পারবেন। এটা যারা দোকানদার ভাইরা নিবেন অনায়াসে আড়াইশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা নিতে পারবেন।
এটা আপনি একদম বসে থাকতে পারবেন যে ভাই এটা দুইশো আড়াইশো টাকা হলে নিবে না, নাইলে নাই।
ফেব্রিক গুলো দেখেন কত সুন্দর ফেব্রিক, মাত্র একশো চল্লিশ টাকা।
আমি মনে করি এটা আড়াইশো টাকার চেয়েও বেশি বিক্রি সম্ভব।
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন বাচ্চাদের টি শার্ট পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
ওকে, বাচ্চাদের। ওকে, পঁয়ষট্টি টাকা।
এগুলোর মধ্যে কালার আছে, অনেক কালার আছে। আমি বাচ্চাদের আইটেমগুলোই আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে শার্ট, একশো পঁচানব্বই টাকা, দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ।
এটা হচ্ছে শার্ট কালেকশন। হুম হুম
একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিব যাতে টাইম।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পঞ্চাশ টাকা।
জর্জেট ফেব্রিক্স এর মধ্যে হবে।
ওকে,
তো এর পাশাপাশি বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন গার্লসের, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন।
হুম এগুলো কত করে? তিরিশ টাকা হোলসেল প্রাইস।
অনেক অনেক কালার আছে, তিরিশ পিসের বিলিস্টার।
ওকে,
বাচ্চাদের পোলো শার্ট মাত্র পঁচাশি টাকা, একবারে রিজনেবল প্রাইসে।
হুম হুম পঁচাশি টাকা।
আমি কি বললাম কি আপনাদের একটা না একটা চয়েস হবে, সব দামি প্রোডাক্ট আছে আমাদের আমার এখানে।
হুম
আপনার কম দামি থেকে শুরু করে হাই রেঞ্জ সব রেঞ্জের প্রোডাক্টই পাবেন। এগুলো মাত্র পঁচাশি টাকা, হুম মাত্র পঁচাশি টাকা।
হুম পঁচাশি টাকা।
দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম ওকে, পঁয়ষট্টি টাকা।
বাচ্চাদের টি শার্ট মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এইটার কালার কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই, মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
ওকে,
অনেক সুন্দর সুন্দর এরকম কালার আছে। বাচ্চাদের আরেকটা পোলো শার্টের কালেকশন, টমি হিলফিগার, ফেরারি, দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন।
হুম এটা কত করে?
এটা দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে, one by one smart poly করা প্রত্যেকটা প্রোডাক্ট।
এটা প্রাইস দিন কত ভাই?
এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
তানজিল ভাই দেখেন প্রত্যেকটা পোলো শার্ট বাচ্চাদের এরকম one by one smart poly করা আছে।
হুম
দেখেন ফেরারি, হ্যাঁ ফেরারিটা দশ পিসের বান্ডেল, ফেরারিটা এরকম স্মার্ট পলি করা থাকবে, টমি হিলফিগারটা এই পলি করা থাকবে।
এবং বারো পিসের মনে হয় বান্ডেল না? আচ্ছা,
দুইটা দুই রকম স্টাইল, দুই রকম পলি করা থাকবে।
ওকে,
আপনাদের যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এগুলো মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন, একশো পাঁচ টাকায়।
একশো পাঁচ টাকা।
দেখেন কালার গুলো, সামনের প্রিন্ট গুলো দেখেন, কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে।
হুম
হিউজ কালার ডিজাইন আছে, এগুলো মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন। কালার দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হুম মানে কালার আছে, সমস্যা নাই।
এর পাশাপাশি বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর।
ওকে
এটা বারো পিসের বিলিস্টার, বারো পিসে আপনি মিনিমাম সাত আটটা কালার পাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা পিস নিতে পারবেন।
ওকে,
বাচ্চাদের প্যান্টের কালেকশন পাবেন, ডেনিম প্যান্ট, এটা হচ্ছে চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
ডেনিম প্যান্ট, এটার সাইজ কত থেকে কত পড়বে? চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
হ্যাঁ, এগুলো হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
হ্যাঁ, ওকে, হুম
এটা হচ্ছে আপনার মাত্র দুইশো চল্লিশ টাকায় নিতে পারবে, দুইশো চল্লিশ টাকা, দুইটা কালার থাকবে দেখেন, মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ওকে,
তো প্যান্টের বড়দের কিছু প্যান্টের কালেকশন আমি আপনাদেরকে দেখাই। একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো যারা নেবেন এক্সপোর্ট কালেকশন বায়িং হাউজ অবশ্যই ভিজিট করবেন। দেখেন এগুলো হচ্ছে সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন, ক্যালভিন ক্লিন ব্যানারের মধ্যে হবে, তিনটা ওয়াশের মধ্যে হবে।
হুম প্রাইস কত পড়বে?
দেখেন এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না?
এইগুলো দেখেন বাটনে একবারে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে লেখা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পাবেন।
ওকে,
কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
হুম
এগুলো হচ্ছে প্রত্যেকটাই একবারে অথেন্টিক প্রোডাক্ট। আমেরিকান ইগলের চারটা ওয়াশ পাবেন। এ হচ্ছে দুইটা ওয়াশ দেখালাম, এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা থাকবে American Eagle.
হুম Okay okay.
Pocket print, care label সবই পাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লিভাইস এর মধ্যে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
আমেরিকান ইগলের কপি প্রোডাক্ট গুলো চাচ্ছেন, নিতে পারবেন আমাদের এখান থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার গুলো দেখেন, আমেরিকান ইগলের এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
চারশো চল্লিশ টাকা। জিন্স প্যান্ট শুরু দুশো চল্লিশ টাকা থেকে, ওটা হচ্ছে বাচ্চাদের চার থেকে চোদ্দো বছর সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে কিংফিশারের মধ্যে চারশো চল্লিশ টাকা।
তারপরে বড়দের চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা থেকে।
বা বড়দেরও একটা কালেকশন আছে সব থেকে কম দামে, সেটাও দেখাবো।
ওকে আচ্ছা হুম
এটা মাত্র চারশো চল্লিশ টাকা। দেখেন মাত্র চারশো চল্লিশ টাকা। সিকেটটা মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কপি অরিজিনাল সব প্রোডাক্টই পাবেন আমাদের এখানে, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন।
ওকে
লিভাইসের মধ্যে ব্ল্যাক ওয়াশের পাবেন, দেখেন মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কত ভাই? তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে এটা হচ্ছে আপনাদের,
বড়দের জিন্স প্যান্ট তিনশো নব্বই টাকা থেকে শুরু, দুইশো চল্লিশ।
আর ছোটদের দুশো চল্লিশ টাকা।
তো এই সাইড থেকে আমি কিছু আপনাদের শার্টের কালেকশন দেখাবো। আমাদের শার্টের হিউজ কালেকশন চলে আসছে। বড়দের হাফ স্লিভ, ফুল স্লিভের মধ্যে সব ধরনের শার্টের কালেকশন পাবেন। আমাদের শার্টের কালেকশন গুলো শুরু হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকার শার্টগুলো কি আগে দেখাচ্ছেন?
আমি যদি একটু দেখাই, দেখেন এইগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা। ফুল স্লিভ গুলো দুইশো সত্তর টাকা, ওয়াশের মধ্যে হবে, দুইশো সত্তর টাকায় নিতে পারবে।
দুশো সত্তর। হুম
আর হাফ স্লিভ গুলা দুইশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে।
দেখেন ফুল স্লিভ গুলা দুইশো সত্তর, হাফ স্লিভ গুলা দুইশো পঞ্চাশ টাকা। এগুলো এসে দেখে যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। অনেক অনেক কালার ডিজাইন আছে, এগুলো ওয়াশের মধ্যে দুইশো সত্তর টাকায় নিতে পারবেন।
হুম
কালার ওয়াইজ রেশিও করেও নিতে পারেন, আবার বিভিন্ন কালার মিক্স করেও নিতে পারেন। এগুলো মাত্র দুইশো সত্তর টাকা। এগুলোর মধ্যে আরো কালার আছে। তো আমি সলিডের মধ্যে কিছু শার্টের কালেকশন দেখাই।
আচ্ছা,
টমি হিলফিগার ব্র্যান্ডের সামনে একটা
এগুলো কি কটন কাপড় ভাই?
জি হ্যাঁ, এগুলো কটন ফেব্রিক্স এর মধ্যে।
কটন। এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো মাত্র একশো সরি তিনশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
তিনশো পঁচিশ টাকা কটন কাপড়।
তিনশো পঁচিশ টাকা। এগুলো তিনশো পঁচিশ টাকায় নিতে পারবেন। কালার ওয়াইজ রেশিও করা থাকবে প্রত্যেকটা, মাত্র তিনশো পঁচিশ টাকা।
হুম ওকে,
কালার আছে, হিউজ কালার আছে। এর পাশাপাশি বারবেরির মধ্যে আপনারা হাফ স্লিভের পাবেন।
এগুলো কত করে?
এগুলা দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই।
হাফ স্লিভের মধ্যে হিউজ কালার আছে। এই সাইডে দেখেন, এই যে এইদিকে যা আছে সবই হাফ স্লিভের কালার, এগুলা সবই হাফ স্লিভের কালার।
ওকে
তো আমি ফুল স্লিভের মধ্যে কিছু দেখাই। বারবেরি ফুল স্লিভ গুলা নিতে পারবেন হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা।
হুম তিনশো পঁয়ত্রিশ। হ্যাঁ
দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে। বারবেরির মধ্যে হিউজ কালার, মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন বারবেরির গুলা, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর।
আচ্ছা, বারবেরির ডিজাইনটা সুন্দর আছে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আর এইগুলা নিতে পারবেন হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকায়।
হুম, তিনশো তিরিশ টাকা,
বারবেরি ছাড়া নন ব্র্যান্ড যেগুলো, এগুলো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, বারবেরি গুলো তিনশো পঁয়ত্রিশ টাকা। এই সাইডে দেখেন আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
হুম,
আসলে সবগুলো কালেকশনের আমি আসলে দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস সহ প্রত্যেকটা পিকচার আমরা ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। বা আপনি চাইলে ভিডিও কলে ঘরে বসে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
ওকে, তাহলে শেষ করলাম ভাই।
জি ভাই।
তো দর্শক, ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।